ঠেলার নাম বাবাজি। বিএনপি নেতারা এখন বলে আওয়ামী লীগের মিছিলে তারা আর বাধা দিবে না। সারা বাংলাদেশের জনগণের বাড়ি বত্রিশ নাম্বার, সেই বত্রিশ নাম্বার মব তৈরি করে ভাঙার মধ্য দিয়ে বিএনপিতে মবের যে রাজত্ব শুরু করেছে, যে মব প্রতিষ্ঠা করেছে, এবং আপনারা দেশের জনগণ দেখেছে বত্রিশ নাম্বার বাড়িটি ভেঙে ওখানে স্লোগান দিয়েছিল, ভাইয়াকে কথা দিয়েছি বত্রিশ নাম্বার দখল নিয়েছি। সেই মব সৃষ্টিকারী সারা বাংলাদেশের মবের রাজা, সেই দখলবাজ সন্ত্রাসী বিএনপি এখন মানে ধীরে ধীরে এখন আওয়ামী লীগের ছায়াতলে আসার চেষ্টা করতেছে। তারা এখন আওয়ামী লীগের মিছিলে বাধা দেবে না বলে নানান কথা শোনা যাচ্ছে। মানে একটু নরম সফট হচ্ছ, তোমাদের নরম সফট হতে হবে না, তোমরা শক্ত অবস্থানেই থাকো, তোমরা শক্ত হয়েই থাকো। দেখো শক্তের বিষ দাঁত কিভাবে উপড়ে ফেলে আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে। তোমরা এক বছরে যেভাবে সারা দেশে বিএনপির আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছো, চার লক্ষের অধিক নেতাকর্মী জেলে বন্দী রয়েছে, তারপরও তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, সারা দেশব্যাপী যেভাবে একের পর এক যে ঝটিকা মিছিল থেকে আজকে জন মিছিলে পরিণত হয়েছে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের নৌকা কিন্তু কুলের তীরে চলে আসছে। তথাপি আমি তোমাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, তোমরা বাধা যখন দিতেছিলে বাধা তোমরা দিতেই থাকো, দেখা যাক তোমাদের শক্তির উৎস কতটা পর্যন্ত থাকে, তোমাদের দম কত আছে, সেটিও আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখে নিবে। কেননা আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন ঘুরে দাঁড়ায়, তোমরা ইতিহাস সাক্ষী, আওয়ামী লীগ যতবারই বিপদে পড়েছে, যতবারই আওয়ামী লীগের সামনে কঠিন সময় এসেছে, ততটা বেশি শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ফিরে এসেছে। ইতিহাস সাক্ষী, আওয়ামী লীগের ক্ষমতায় থাকা আওয়ামী লীগের চাইতে রাজপথের আওয়ামী লীগ অধিকতর শক্তিশালী বেশি। আওয়ামী লীগের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তোমরা যেভাবে একটা বছর যেভাবে অত্যাচার নির্যাতন করেছো, একের পর এক আওয়ামী লীগের মধ্যে থাকা ব্যবসায়ীদের ব্যবসাগুলো তোমরা ধ্বংস করে দিয়েছো, জায়গা সম্পদ দোকান পাট ব্যবসা সবকিছু লুট করে নিয়েছো। একজন শিল্পপতি, একজন আওয়ামী লীগের একজন শিল্পপতি ব্যবসায়ী, একজনকে তুমি বাদ দাও নাই তার সম্পদ দখল করতে, তোমরা বাদ দাও নাই। একদিকে যেমন ইউনূস সরকার, ইউনূস প্রশাসন পুলিশ দিয়ে চার লক্ষ নেতাকর্মীকে মামলা, অন্যদিকে তোমরা বাড়ি ঘরে লুটপাট ভাঙচুর চালিয়েছো। তারপরেও যখন দেখতেছো আওয়ামী লীগ তো ঘুরে দাঁড়াচ্ছে, দিনকে দিন আওয়ামী লীগের শক্তি দশ গুণ হয়ে ফিরে আসছে, আওয়ামী লীগের শক্তি এখন দশ গুণেরও ছাড়িয়ে গিয়ে হাজার গুণের রূপ নিচ্ছে। আওয়ামী লীগ টর্নেডো ঝড়ের গতিতে ফিরে আসতেছে। দেশ বিরোধী মব সৃষ্টিকারীর বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগ যখন কঠিন শক্ত জবাব দিবে, ঠিক তখনই দেখতেছি কানাইলাল বাবু এখন বলতেছে আওয়ামী লীগের মিছিলে বিএনপি আর বাধা দিবে না। বাধা কেন দিবে না? দেও বাধা দেখি, তোমাদের বাধা অতিক্রম করেই তোমাদেরকে তোমার শিকড় উপড়ে ফেলে দিয়েই মব তৈরি করে যেভাবে তোমরা আমাদের বত্রিশ নাম্বার ভেঙেছো, যেভাবে কার্যালয় ভেঙেছো, মনে রেখো আওয়ামী লীগ পনেরো বছরে কিন্তু অনেক রাজনৈতিক দলের কার্যালয় ভেঙে চুরমার করে দিয়ে সেখানে কলাবাগান করে ফেলতে পারত। এটি ইতিহাস সাক্ষী, কিন্তু আওয়ামী লীগ সেটা করে নাই। কিন্তু তোমরা এক বছরের মধ্যে সারা দেশটাকে যেভাবে জাহান্নামে পরিণত করেছো, বিষ দাঁত কিভাবে উপড়ে ফেলতে হয়, বিষ দাঁত থেকে আর কখনো তাতে দাঁত না গজায়, তা কিন্তু আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা খুব ভালো করে জানে। তৃণমূল শক্তিশালী দলের বিরুদ্ধে দেশে থাকা তেত্রিশটা দলই এখন হুঙ্কার দিচ্ছে, তেত্রিশটা দলই এখন আতঙ্কের মধ্যে রয়েছে, তেত্রিশটা দল এখন আতঙ্কিতের মধ্যে রয়েছে। এই তেত্রিশটা দলের শেষ শক্তি পর্যন্ত দেখে নেবে আওয়ামী লীগ আগামীতে। প্রস্তুত থাকো, আসছি টর্নেডো ঝড়ের গতিতে তৃণমূল ও দেশের জনগণকে সাথে নিয়েই তোমাদের উচিত জবাব দেওয়া হবে।